একজন শাশুড়ি মা নিজের বৌমাকে ডেকে বলছে, বৌমা, অফিস থেকে ছেলেটা বাড়ি ফিরলে ওর সঙ্গে রেগে রেগে কথা বলবে না। আমার ছেলেটা বাইরে কাজ করে মানে অনেক বাইরে মানসিক চাপ ওকে সহ্য করতে হয়, বাড়িতে আসে একটুখানি শান্তির জন্য। তুমি ওর বউ, তুমি ওকে মানসিক শান্তি দিতে পারবে। মেয়েটাও শাশুড়ি মার কথা শুনে প্রত্যেকটা দিন নিজের স্বামীর সঙ্গে অ্যাডজাস্ট করে যাচ্ছে। এইভাবে অনেকগুলো দিন কাটার পরে একদিন বৌমাটা শাশুড়ি মাকে ডেকে বলছে, মা, আমি আপনার কথা মতো আপনার ছেলেকে আমার সবটুকু ভালোবাসা দিয়ে ধরে রাখতে চেষ্টা করছি, কিন্তু আপনি আপনার ছেলেকে একদিন ডেকে বোঝান না ও যেন আমাকে একটুখানি মানসিক শান্তি দেয়, ও যেন আমাকে একটু ভালোবাসে। তখন শাশুড়ি মা উত্তর দিচ্ছে, এটা তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, তোমাদেরকেই বুঝে নিতে হবে। তখন বৌমা বলছে যে এই পরিবারে আমি একটুখানি ভুল করলে আপনি কিন্তু আমাকে শিক্ষা দেন, আপনার ছেলেকে কি করে ভালোবাসা দিয়ে ধরে রাখতে হবে এই শিক্ষাটা আমি আপনার কাছ থেকেই পেয়েছি, কিন্তু আপনি আপনার নিজের ছেলেকে উচিত শিক্ষা দিতে পারছেন না। আপনি আপনার নিজের ছেলেকে এটা শেখাতে পারছেন না যে বৌমাকে কি করে ভালোবাসতে হয়, একটা মেয়ের মন কিভাবে বুঝতে হয়। তখন মাটা আর উত্তর দিতে পারেনি। এটাই সত্য। দেখবে আমাদের সমাজে ছেলের মা বৌমা ভুল করলে সবসময় উঁচিয়ে কথা বলে, কিন্তু নিজের ছেলে যদি নিজের সামনে দাঁড়িয়ে বৌমাকে মারে তখন কিন্তু শাশুড়ি মা এটাই বলে যে ওদের স্বামী স্ত্রীর অশান্তি হচ্ছে, আমি কেন কথা বলবো। কিন্তু মাকে মনে রাখতে হবে যে ছেলেও আমার, বৌমা আমার। বৌমার ভুলটা যেরকম দেখতে পাচ্ছি, নিজের ছেলে ভুল করলেও বৌমার পক্ষই কথা বলতে হবে, নইলে বৌমাটা বিচার কার কাছে পাবে? এটাই সত্য।